হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমার ছাদ বাগানের একটা নতুন একটা ফল দেখাবো। আমাদের অজান্তেই একটা তরমুজের বীজ থেকে গাছ বেরিয়েছিল, সেটাই গাছটাকে আমি টিনের উপরে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর একটাই তরমুজ হয়েছে, কিন্তু তরমুজটা এত ছোট কিন্তু পেকে গেছে। আর পেকে গেলে আমাদের আগে পাখিরা বোঝে, তো পাখি ঠুকরিয়ে এটাকে নষ্ট করে দিয়েছে। তাহলে চলো কেটে দেখি এটার মধ্যে কীরকম। ও তার আগে ভালো করে দেখাই তরমুজটা, যে কত বড় তরমুজটা। ছোট্ট একটুখানি তরমুজ, বেশি বড় হয়নি। আমার ছাদ বাগানে অনেক গাছ আছে, এর পরের ভিডিওতে এই প্রত্যেকটা গাছের একটা ভিডিও করে আমি দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে পাখি ঠুকরিয়েছে। চলো এটাকে কেটে দেখি কীরকম। জানি না কি হবে। একটুখানি লালচে ভাব দেখতে পাচ্ছি, তো চলো পুরোটা কাটি। মনে হয় না যে হবে। ও সত্যি পুরো লাল, এত ছোট তরমুজে এত সুন্দর লাল টকটকে দেখাচ্ছে, কি বলবো। যাই হোক, ছাদ বাগানে হয়েছে, এটা যথেষ্ট। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।